তো দেখতে পাচ্ছেন আমার এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মেঘ পুরো কালো হয়ে গেছে। তা কয়েকদিন বৃষ্টি হয়নি, আবার এই বৃষ্টি শুরু হয়েছে আজ থেকে দেখছি পুরো মেঘ কালো, যায় না কতক্ষণ বৃষ্টি হবে। ওর বাবা তো সকাল 9টায় বেরিয়ে গেল, এখন বাজে 10টা। চলুন দুটো বাচ্চাকে দুধ ফুদ খাওয়াবো, এখন কিছু খাওয়াইনি। তো প্লিজ যে যেখান থেকে দেখছেন প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করুন, অবশ্যই ফুল ওয়াচ করবেন। চলুন দুধটা খাইয়ে দিই দুই ভাইকে। ছোটো ছেলেও ঘুম থেকে উঠে গেছে, বড় ছেলেও পড়ে চলে এসছে। আমি তো এখনও সংসারে কোনো কাজই করিনি, এবার শুরু করব। তো আপনার সঙ্গে একটু শেয়ার করে দিলাম আমার এখানকার পরিবেশটা। চলুন। গুড মর্নিং ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি আসছে, পুরো মেঘ কালো হয়ে গেছে। তো চলুন কাজ বাজ শুরু করি। আজকে হচ্ছে বুধবার, বিশ্বকর্মা পূজা উপলক্ষে স্কুল ছুটি দিয়েছে, বাইরে সবাই আছে। ওর বাবা যদি 9টার সময় অফিস চলে গেছে, এখন বাজে কিন্তু 10টা। ছেলে পড়তে গেছিলো, পড়ে চলে এসেছে। আমি এতক্ষণ ঘুমাচ্ছিলাম বলতে শুয়ে শুয়ে এডিটিং করছিলাম, আর 8টা অবধি ঘুমিয়েছি যদিও 8টার পরে আমি উঠে একটু এডিটিং করছিলাম। তোর বাবা 9টার সময় চলে গেলো, একটু চিড়ে ভিজে চিড়ে ধুয়ে দিয়েছে, চিড়ে ভাতের সাথে খেয়ে চলে গেছে। তো চলুন দুটো ছেলে সব ঘুম থেকে উঠে, বড় ছেলে পড়তে গেছে, পড়ে চলে এসেছে, ছোটো ছেলে ঘুম থেকে উঠে গেছে, ও দুধটা করে দিয়ে দিয়ে তারপর রান্না বান্না শুরু করবো। তো চলো চলে এসেছি দুধ নিয়ে, দেখতে পাচ্ছেন দুধওয়ালা দুধ দিয়ে গেছে। দুধটা জাল দিয়ে দুই ভাইকে খাইয়ে দিয়ে একটু হরলিক্স দিয়ে খাইয়ে দেবো দুই ভাইকে। বাবা দুধের মধ্যে দেখুন চুল থেকে শুরু করে কত কী থাকে। দুধওয়ালা বলবে দিদি দুধ ছেঁকেই আমি দিই, কিন্তু প্রতিবারে ছেঁকে দেখবো কত কুটি থাকে দুধের মধ্যে। চলুন বোতলটা ধুয়ে একটু জল দিয়ে দেবো, দিয়ে তারপরে জাল দিয়ে দেবো। তো আছেন দুধ ফোটানো হয়ে গেছে, তো নিয়ে চলে এসেছে হরলিক্সটা, চামচ করে নিয়ে এসেছে, ছোটো ছেলেকে দিয়েছে একটুখানি খাচ্ছে, আর চামচ করে নিয়ে চলে এসছে, গুলে দিচ্ছে, খেয়ে নেবে দুই ভাই। আমিও এখন কিছু খাইনি, খালি পেটেই আছে। আজকে ওই যে স্কুল যাওয়ার সময় তো ওই তাড়াহুড়ো করে অনেক কিছু খায়, আমলকি আদা সব আদা রসুন পেস্ট করে খেয়ে নিই, কিন্তু আজ ছুটির দিন একটু বেলা করে ঘুম থেকে উঠেছি, কোনো জিনিস ভালো লাগছে না। চলুন দুই ভাইকে দিয়ে দিই দুধটা, দিয়ে তারপর আমি কিছু খাবো, খেয়ে নিয়ে তারপরে কাজ বাজ শুরু করবো। চলুন দিয়ে দিই। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন দুটো গ্লাস নিয়ে নিয়েছি দুটো বাচ্চার জন্য। তো চলুন দিয়ে দিই। এটা হচ্ছে বড়টা খাবে, এটা ছোট্টা খাবে। ছোট্টা আবার গ্লাস মানে কাপ ধরা, ও এই কাপ ছাড়া খায় না। আর একটু আছে, এটা আমি খেয়ে নেবো। দেখতে পাচ্ছেন অল্প একটু আছে, এটা আমি খেয়ে নেবো, আজকে কিছু খাবো না। তো চলুন দুই ভাইকে দিয়ে দিই, দিয়ে পরে ফিরে আসছে, ওরা খেয়ে নিয়ে রান্না বান্না শুরু করবো। আজকে কিছু রান্না করবো, কালকে তরকারি একটু আছে, আজকে ভাবছি পেঁপে ভাজা দিয়ে দেবো, ডিম পেঁপে ভাজা দিয়ে দেবো, আর ভাত করে নেবো শুধু। ছুটির দিন তো ভালো লাগছে না কিছু করতে। তো চলুন দুই ভাইকে দিয়ে দিই।
चलिए ट्रैक्टर हर्ष का ट्रैक्टर है ना, हर्ष के ट्रैक्टर से चलते हैं हम लोग भी, है ना, उसी के अंदर सामान लाएंगे।
বাবু চলে এসছি।
इसमें ना हर्ष अपना घर सजा लेगा, हम लोग इसमें सामान लेकर आ जाएंगे और, है ना।
কোনটা খাবে বলো তুমি? ওটা তুমি কাপ খাবে না? ওটা খাবে?
चलो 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 चलो। अरे ये तो अपने से चलाएगी ट्रैक्टर, आप तो नए हो ना, ट्रैक्टर चलाना नहीं आता आपको ठीक से।
আমি জানি তুমি কাপটা খাবে। ও কাঁচের গ্লাস পেয়েছো এতে করে। তো চলো খেয়ে নাও।
ये देखो देखो कैसे चला रहा है, देखो है यहाँ पर।
নাও। দেখতে পাচ্ছেন বাবু আজকে ওই গ্লাসটা চুজ করেছে, ও এটা খাবে না, এটা কিন্তু ও খায় সবসময়, যুদ্ধ করে দাদার সঙ্গে।
चलो चलो चलते हैं हम लोग, चलो चलो चलो।
আজকে বলে মা ওটাতেই খাবো। তো চলো এবার বড় ছেলেকে দিয়ে দিই। খুশি তো তুমি? ঠিক আছে খেয়ে নাও। এবার আমি আরেকটা দিয়ে দাদাকে দিয়ে আসি, নিয়ে দাদা খাবে। চলো দাদার কাছে যাই। তো চলে এসেছি দাদার কাছে। দাদা দেখুন কি করছে, আমার ছেলে, বড় ছেলে। ধর এটা, ধর ধর ধর, দেখি আসতে সাবধানে। কি করছিস দেখি, দেখি আমাদের দেখা, দেখি সোজা করবি তো, ওই বাবা না, আমি সোজা কর। এবার আর কর, তবে তো ওটা গাড়ি কীভাবে দেখাতে হয় যে জানি না। হ্যাঁ এইভাবে। কি এটা
BMW M3 competition.
গাড়ি? বাবা যায় না কি করছে, চলে যায়। রান্না বান্না করি। এই তো এই দুধ দিয়েছি, খেয়ে নে, ঠিক আছে? চলে কাজ বাজ শুরু করি, ওর জাপানে করুক। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসেছি একটা পেপার নিয়ে। তো দুই ভাইকে দুধ দিয়ে এসেছিলাম, খেয়ে নিয়ে এসে চলে এসেছি এবার রান্না করতে। কিন্তু রান্না করবো না, ওর বাবা বলে গেছে একটা পেঁপে আছে, পেঁপে দিয়ে তুমি মাছ রান্না করো। কিন্তু কালকে রাতে অল্প একটু তরকারি আছে, ভাবলাম ওটা শেষ হবে না, পেঁপে আলু ভাজা দিয়ে দিই আর ডিম সিদ্ধ করে খেয়ে নেবো। আর যে তরকারিটা আছে ওটা আমি খেয়ে নেবো। আমি ওর বাবা তো খাবে না, আর ছোটো ছেলেও খায় না ফ্রিজের জিনিস, বড় ছেলেও খায় না, তবু যদি খায় অল্প বেশি আছে, যদি খায় আমার বড় ছেলে হয়তো এক দু চামচ খেতে পারে। তো চলো ওই তরকারি দিয়ে পেঁপে ভর্তা করবো, আর তার সঙ্গে আলু ডিম সিদ্ধ করছি। তো চলুন পেঁপেটা কেটে নিয়ে নিয়ে ভাতে দিয়ে বসিয়ে দিই। আজকে রান্নাবান্না কিছুই করবো না, ভালো লাগছে না, ছুটির দিনকে একটু রেস্ট নেবো। আর রেস্ট ঠিক নয়, আজকে আবার যাবো দুটো বাজলে, দুপুর দুটো বাজলে এক জায়গায় যাবো। আজকে একজন মারা গেছে কালকে, তো স্কুলে চলাকালীন আমি সেখানে যেতে পারিনি, সেখানে বলেছে আজকে আমি যাবো। মানে আমাদের স্কুলে একটা আন্টি দুলাভাই মানে জামাইবাবু মারা গেছে, কিন্তু সেখানে কালকে উনি গিয়েছিলো, আমরা কেউ যেতে পারিনি। তো স্পেশালি সেই কারণে আজকে আমি যাবো বলেছি। ওই দুপুর দুটোর সময় বের হবো, আমাদের বাড়ির কাছেই এখানে বাড়ি। কিন্তু কালকে তো স্কুল চলছিলো, সেখানে যাওয়া হয়নি। স্কুল থেকে এসে পর টিউশন ছিল, আর CBSE বলে বাচ্চাদের এখন পরীক্ষা চলছে, সেই কারণে আমি যেতে পারি না, নাহলে হয়তো ফোন করলে ছুটি হয়ে যেত। কিন্তু যেহেতু বাচ্চাদের পরীক্ষা চলছে তাই আমার একটা দায়িত্ব থাকে, সেই কারণে আমি বাচ্চাদের ছুটি দিইনি। তো আজকে যে দুটোর সময় যাবো, 4টে থেকে পড়াবো ছুটির সময়, আজকে যেহেতু ছুটি আছে তো সেই কারণে ভাবলাম দুটোর সময় গিয়ে 4টের মধ্যে চলে আসবো বাড়িতে। তো রান্নাবান্না করতে ভালো লাগছে না, চলুন পেঁপেটা কেটে নিই, নিয়ে তারপরে ভাতে দিয়ে বসিয়ে দেবো। আর পেঁপে ভর্তা যখন খাবো তোমার শেয়ার করছি, চলুন।
ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন ভাতটা বসিয়ে দিয়েছি। এদিকে একটা গোটা পুরো পেঁপে নিয়ে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি, 4টে ডিম নিয়েছি, আর এই হচ্ছে আলু নিয়েছি 3-4টে। সিদ্ধ করবো, আজকে কিন্তু কোনো রান্না করছি না, ভর্তা করবো। তো পেঁপে আলু ভর্তা করবো, তার সঙ্গে ডিম সিদ্ধ খেয়ে নেবো। আজকে আর রান্না তরকারি খেতে ভালো লাগছে না, ভাবলাম সেখানে একটু ভর্তা করি। ছুটির দিন কেটে এমনি সময় দেখবেন ভর্তা করে খেতে খাওয়া যায়, কারণ যে যখন পারে বের হয়ে যায়। যেহেতু আজকে সবাই বাড়িতে আছে, যদিও বাবা বাড়িতে নেই, বাবা কিন্তু দুপুরে খেতে আসবে, সকাল 9টায় বেরিয়ে গেছে। তো সেখানে ভালো আছে এটা ভর্তা করে। চলুন ভর্তা রেসিপিটা কেমন হয় আপনার সঙ্গে শেয়ার করবো। পেঁপে আলু ভর্তা আর তার সঙ্গে ডিম সিদ্ধ। চলুন এখন সিদ্ধ করতে বসিয়ে দিই।
দাস, ওয়াবনু আব্দিক, দাসের ঘরের দাস, ওয়াবনু আমাতিক, দাসীর ঘরের দাস। সুবহানাল্লাহ, কি বিনয়! দোয়াতে বলতেন, আল্লাহ আমি আপনার দাস, দাসের ঘরের দাস মানে আমার বাবা আব্দুল্লাহ আপনার দাস, দাসীর ঘরের দাস মানে আমার মা আমিনা আপনার দাস। সুবহানাল্লাহ। নিজেকে যারা পেশ করে তাদেরকে বলে কানিতিন, কানিতাত, অনুগত বান্দা এবং বান্দি, অনুগত পুরুষ এবং নারী।
হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসেছি, থালা বাসন সব মেজে নিয়েছি। এদিকে আলু পেঁপে সিদ্ধ হয়ে গেছে, এবার খাওয়ার পালা। তো চলুন কাঁচা লঙ্কা পেঁয়াজ ভাজা করে নেবো। তো নিয়ে নিচ্ছি অল্প করে সর্ষের তেল, তেলটা গরম হোক। তো দেখতে পাচ্ছেন একটা গোটা কাঁচা লঙ্কা, এই পেঁয়াজ নিয়েছি আর কিছু কাঁচা লঙ্কা নিয়েছি। কাঁচা লঙ্কা শুকিয়ে গেছে বলে শুকনো লঙ্কা ভাজছি না, এটাই আমি ভাজা করে নেবো। তো চলুন তেলটা আমার গরম হয়ে গেছে, প্রথমে পেঁয়াজটা দিয়ে ভাজা করে নিই, তারপরে কাঁচা লঙ্কাটা দেবো। তো আজকে যেহেতু পেঁপে আলু ভর্তা করবো, তাই পেঁপে আলু ভর্তার জন্য একটু কাঁচা লঙ্কা পেঁয়াজটা না ভাজা করলে ভালো লাগে বেশি। এছাড়া আরও কত কিছু দেওয়া যায়, কিন্তু যেহেতু আমার বাচ্চা খাবে সেই কারণে আমি আর বেশি কিছু দিচ্ছি না। তো দেখতে পাচ্ছেন ভিডিও করতে করতে কারেন্ট চলে গেল আমার এখানে। তো দেখতে পাচ্ছেন কারেন্ট চলে গেছিলো, কিন্তু পেঁয়াজটা না লাল হতে হতেই আবার কারেন্ট আমার চলে আসলো, মানে 1-2 সেকেন্ড মনে হচ্ছে ছিল, সঙ্গে সঙ্গে চলে এসছে। তো চলুন এবার দিয়ে দেবো আমি যে কাঁচা লঙ্কাটা কুটে রেখেছি সেটাকে দিয়ে দিচ্ছি। চলুন ভাজা করে নিই। খিদেও পেয়ে গেছে খুব, যেহেতু সকাল থেকে কিছুই খাইনি, সেই একটু দুধ হরলিক্স খেয়েছি, আর কিছু খাইনি। চলুন এটা করে নিয়ে ভর্তা করে নেবো। ওর বাবা তো এখনও আসেনি, আমাকেই ভর্তা করতে হবে।
চলুন ভাজা হয়ে গেছে, এবার আমি ভর্তা করতে যাই। চলুন এক্ষুনি খেয়ে নেবো, খেতে পেয়েছে খুব। সকালে স্নান করা হয়ে গেছে আমার, দুই ভাগে শুধু স্নানটা করে নেবো, নিয়ে খাওয়া শুরু করবো। চলুন আসতে পরে খাওয়ার সময়। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসেছি ভাত খেতে। ডিমগুলো সব আমার ছোটো ছেলেই ছিলেছে। তো এই হচ্ছে ভর্তা, আলু আর পেঁপে ভর্তা করেছি, আর এই হচ্ছে ভাত। আর এই আমার পুচু হচ্ছে ঘি দিয়ে ভাত খাচ্ছে, ও তো ভর্তা খাবে না ঝালের জন্য, সেখানে ওইটা একটা পেঁপে আলু দিয়ে ভাতটা মাখিয়ে দিয়েছে, আর ডিম সিদ্ধগুলো দিয়ে দিয়েছি। চলুন, আর বড় ছেলে ওই ঘরে কম্পিউটার দেখে দেখে ভাত খাচ্ছে। চলুন ভাতটা খেয়ে নেই, পরে দেখা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসেছি থালা বাসন ধুইতে। তো ভাত খাওয়া হয়ে গেছে, ডিম সিদ্ধ করে আর আলু পেঁপে ভর্তা করে নিয়েছিলাম। তো চলুন, ওর বাবাও এসেছিলো, এসে ভাত খেয়ে নিয়েছে। তো চলুন এখন ধুয়ে নিই, কারণ পড়তে আসবে আবার বিকাল 3:30 4টের মধ্যে সব পড়তে চলে আসবে, সেই কারণে ধুয়ে নিই। আর এক জায়গায় যাওয়া ভেবেছিলাম, কিন্তু সে যাওয়া হচ্ছে না, কারণ সময় পাচ্ছি না যাওয়ার। চলুন, তো দেখতে পাচ্ছেন থালা বাসন সব গুছিয়ে নিয়েছি। তো চলুন এবার একটু শোবো, খুব কষ্ট হচ্ছে। ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন চলে এসেছি ম্যাগি করতে। তো বাজে এখন 10টা বাজতে 10 মিনিট বাকি। তো জাস্ট এই সবেই পড়ে উঠলাম, উঠেই সঙ্গে সঙ্গে চলে এসেছি বাবুকে খাওয়াতে। এখন ওর বাবা অফিস থেকে আসেনি, ছেলে পড়তে গেছে, এখনও আসেনি। আজকে জানি না, ও 9:30টার সময় চলে আসে, কিন্তু আজকে একটু হয়তো রাত হচ্ছে। তো যাই হোক, যেহেতু আজকের পূজা আছে, বিশ্বকর্মা পূজা আছে, হয়তো কোনো খাওয়া দাওয়া হয়তো ব্যবস্থা করেছে ওদের স্যার ম্যাম। ওই তো গেটে আওয়াজ পাচ্ছে, হয়তো আমার ছেলে ঢুকছে, হয়তো গেটে আওয়াজ পেলাম মানে আমার ছেলে ঢুকছে। আর সাইকেলে একটা ঠুং ঠুং আওয়াজ পেয়েছে, হ্যাঁ আমার ছেলেই ঢুকছে, আমি বুঝতে পেরে গেছে। তো যাই হোক, চিন্তার মধ্যে ছিলাম একটু, বলে বাচ্চাটা এখনও কেন আসছে না। তা আপনার সঙ্গে কথা বলতে বলতে দেখছি আমার বাচ্চা গেটের আওয়াজ করছে, মনে হয় সাইকেল ঢোকাচ্ছে, বুঝতে পারছি আমি। তো যাই হোক চলুন বাবুকে ম্যাগিটা খাইয়ে দেয়, ও আসলে পরে আমরা খাবো। ওর বাবা যখন অফিস থেকে আসবে একসঙ্গে খাবো। আজকে তো কিছু করে দিয়ে শুনেছেন, সব মা দুপুরে দেখেছেন পেঁপে আলু ভাজা দিয়েছে আর ডিম সিদ্ধ করেছে। আর কালকে তরকারি ছিল, ওটা শুধু আমি খেয়েছি। আর রাতেও ওই আছে পেঁপে আলু সিদ্ধ অল্প করে আছে, আর ডিম আছে, ডিম পোস্ট করে খেয়ে নেওয়া হবে। আর কিছুই করি না, করবো না। আজকে ছুটির দিন তো এমনি ভর্তা খাবো। ওর বাবা তো খুব রাগারাগি করছিল দুপুরবেলা, কেন তুমি ভর্তা করছো ছুটির দিন, একটু মাছ মাংস রান্না করবো, কিছু করলে না। ফ্রিজে যদি মাংস নেই, মাছটা আছে। আর ওর বাবা বলেছে মাছ দিয়ে পেঁপে রান্না করতে। আমি কী করেছি, পেঁপে আলু সব সিদ্ধ করে ভর্তা করেছি। ওর বাবা ভীষণ রেগে গেছে আমার। আমি দেখ এমনি সময় ভর্তা করতে পারি না, করার মানে করে রাখা যাবে না। ছুটির দিনকে একটু আজকে এটা আমার খুব ভর্তা খাওয়ার ইচ্ছে হচ্ছে, আর কালকে তরকারিটাও আছে, ওটাও আমার শেষ করতে হবে। আর তোমরা তো কেউ খাবে না, আমি একাই খাবো, সেই কারণে আমি ইচ্ছে করেই আমি ভাত দিয়েছি। ওর বাবা তো ভীষণ রাগারাগি করে একটু আমার সঙ্গে। ওর বাবা না এইসব শুধু শুধু মধ্যে একদম খেতে পারে না, অন্তত তরকারি বা ডাল একটু হতেই হবে। আর আমি তো কিছুই করিনি আজকে, ইচ্ছে করেই করিনি, ভালো লাগছিল না সে জন্য করিনি। তো যাই হোক পরে যদি ম্যানেজ করে নিয়েছি আবার। তো চলুন, ছেলেটা বড় ছেলে আমার চলে এসছে, যাই। ও বাবা, বাট তো চলে এসেছে, পাশে এসে শীষ দিলে একটুখানি, মানে ও চলে এসে সিগন্যাল দিল। তো যাই হোক চলুন, আমি বললাম না আমি ঠিক বুঝতে পেরেছি আমার ছেলে গেট খুলেছে, সাইকেল ঢুকেছে, আমি ঠিক বুঝতে পেরেছি। ওই শুরু হয়ে গেছে আমার দুটো ছেলে, এই আসতে আসা মানে সঙ্গে সঙ্গে যুদ্ধ শুরু দুই ভাইয়ের। তো চলো এটা বাবু খাইয়ে দে, পরে দেখা হচ্ছে আবার দেখি দুই ভাইকে, আবার দুজন ঝগড়া শুরু করবে এক্ষুনি। তো দেখতে পাচ্ছেন ম্যাগি হয়ে গেছে। তো চলুন ছোটো ছেলেকে দিয়ে খাইয়ে দিই। আর বড় ছেলে পড়তে গেছিলো, তো পড়ার ব্যাসে ওর একটা বন্ধুর মানে বার্থডে হয়েছে, তো সবাই এক প্লেট করে বিরিয়ানি দিয়েছে, বলে মা বাবুকে ওটা খাইয়ে দিয়ে তুমি চলে এসো। এখানে এসে আমি দাঁড়িয়ে শ্যুটটা করি, আমার বন্ধুদের সবাই দেখাবো তুই বিরিয়ানি নিয়ে এসেছিস। বলে মা চুরি চুরি আমি ভাইকে দেবো না, এক প্লেট বিরিয়ানি তো একাই খেয়ে নেবে। আমি ঠিক আছে, আমি শুধু শ্যুটটা করে নেবো, তবে তুই খা না বাবা, একাই খা। তো চলুন এটা বাবুকে খাইয়ে দিয়ে দেওয়া যাবো, সবাই এখন ফ্রেশ হচ্ছে, হাত পা ধোবে, রেস্ট নেবে, তবে খাবে। তো চলুন এই ফাঁকে আমি একটু বাবুকে খাইয়ে দিই, দিয়ে চুপি চুপি চলে যাবো ওইখানে শ্যুট করতে। চলুন। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসেছি বিরিয়ানি খুলতে। তো ওর বন্ধুর একটা বার্থডে ছিল, ছেলেকে ওখানে দিয়ে আমি চলে এসেছি এখানে। ভাবলাম শ্যুটটা ও তো খাওয়া বলে সবাই বলছে, বলছে মা আমি হাত পা ধুয়ে খাবো এক্ষুনি। তো ওর বার্থডেতেই এক প্লেট করে বিরিয়ানি দিয়েছে, আবার গিফট দেওয়া হবে পরে, আবার মানে ওদের ম্যাম ঠিক করবে কী গিফট কিনবে, সবাই মিলে টাকা দিয়ে গিফটটা কেনা হবে। তো আজকে বিরিয়ানিটা দিয়েছে, ঠিক আছে তুই খেয়ে নে। আমি যে সে শ্যুটটা করে নিলাম, আমি একটু আপনার সঙ্গে শেয়ারটা করেই দিই। স্মৃতির খাতায় থাক জিনিসটা, যে ওর বন্ধু একটা বার্থডে, কার বন্ধুর নাম কি বল?
প্রিয়দীপ।
প্রিয়দীপ। ও তোদের সঙ্গেই পড়ে?
হুম।
হ্যাঁ তোদের সঙ্গে তো পড়বো তো। তোদের কি স্কুলে পড়ে নাকি অন্য স্কুলে পড়ে?
হুম। আমাদের স্কুলে।
ও যেহেতু ম্যামের কাছে পড়তে যায়, ম্যামের কাছে তো বিভিন্ন ক্লাসে বাচ্চা পড়তে যায় না, বিভিন্ন স্কুলে বাচ্চা পড়তে যায়, তো সেই হিসেবে জিজ্ঞাসা করছে। কি লেগ পিস দেয় না এমনি? আমার ছেলে না মাংস কি, আমি যখন বিরিয়ানি কিনি আমার ছেলে লেগ পিস ছাড়া খায় না, কিন্তু এটা যেহেতু একজনের গিফট দেওয়া মাল, কিছু করার নেই, ও তো খেতেই হবে।
আমি জানি না।
তো চলুন ওদেরকে আবার ছোটোবাবুকে ম্যাগিটা দিয়ে এসেছি ঠান্ডা করার জন্য, ও তো ঠান্ডা হোক তারপর তুই খাবি। তো চলুন চলে যাই, আপনারা দেখে নিয়েছেন বিরিয়ানিটা হয়তো। আমার তো গালে জল চলে আসে, এখানে খেতে পারবো না, আমার বড় ছেলেই খাবে। চলুন চলে যাই, এখানে থাকলে কথা বলতে পারছি না। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসেছি ভাত খেতে। এখন বাজে রাত 11টা। তো পেঁপে ভর্তা করা হয়ে আছে, পেঁপে ভর্তা দিয়ে ডিম ভাজা করে নেওয়া হয়েছে। আর এটা চিকেন কষাটা রাত ফ্রিজে ছিল, তো বের করে নিয়েছি। চিকেন কষা দিয়ে পেঁপে ভর্তা দিয়ে আর ডিম ভাজা ভাত খাওয়া হচ্ছে। তো চলুন ভাতটা খেয়ে নিই, নিয়ে পরে ফিরে আসছে, পরে আবার দেখা করছি, করে একটু কথা বলবো। চলুন। হ্যালো ফ্রেন্ড, দেখতে পাচ্ছেন আমার শুয়ে পড়েছি, পুরো ঘর অন্ধকার হুকার হয়ে গেছে, পুরো শুয়ে পড়েছি। ছোট্ট ঝিমঝিমে আলো পাশে দেখতে পাচ্ছি, ওটা আমাদের বাড়ি নয়, পাশে বাড়ি আলো, সেখান থেকে শর্টটা করছি। তো প্লিজ যে যেখান থেকে দেখছেন প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করে অবশ্যই ফুল ওয়াচ করবেন। আমি প্রত্যেকের ভিডিও ফুল ওয়াচ করি, সেখানে আমি আশা করি আমার ভিডিও সবাই ফুল ওয়াচ করবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, পরিবারকে বেশি বেশি করে সবাই সময় দেবেন।
দেবেন। তো চলুন আজকে ভিডিও এখানে শেষ করলাম। সারাদিন কী করেছি কী খেয়েছি সবটাই আমি এই ভিডিওর মধ্যে দেখাই, আমার সারাদিন লাইফস্টাইল ভিডিও এটা। তো চলুন সারাদিন কী খেলাম কী করলাম সবটাই দেখে এসে, তো ভালো লাগলে প্লিজ শেয়ার করে দেবেন, আর যদি ভালো লাগে আরও ভালো লাগে অবশ্যই লাইকটা দিয়ে দেবেন। কিন্তু অনেকেই আছে লাইক দিতে ভুলে যান, তো প্লিজ চলুন ভিডিও এখানে শেষ করলাম। টাটা, বাই, গুড নাইট, আল্লাহ হাফিজ।